আমি কিছুক্ষণের জন্য হলেও shakib khan হতে চাইতাম। মানে
এবার ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত তুফান সিনেমা। তবে ছবিটি মুক্তির পর ধরাছোঁয়ার বাইরে ছিলেন কিং খান। তবে এর মধ্যে প্রকাশ্যে এসেছেন shakib khan এবং ভিজিট করেছেন হারল্যানের ফ্যাক্টরি। আর সেখানে ঢালিউড সুপারস্টার shakib khanকে দেখে মন্তব্য করেছেন চিত্রনায়িকা শবনম বুবলি। শুধু তাই নয়, তিনি বলেছেন কিছুক্ষণের জন্য হলেও আমি shakib khan হতে চাইতাম। তবে হঠাৎ কেন এমন কথা বলেছেন চিত্রনায়িকা শবনম বুবলি, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এর মধ্যে ঢালিউড সুপারস্টার shakib khanের একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে বেশ কয়েকজন লোক সঙ্গে নিয়ে হারল্যানের ফ্যাক্টরি ভিজিটে এসেছেন ঢালিউড কিং shakib khan. সেখানে তিনি গাড়ি দিয়ে এবং পায়ে হেঁটে ফ্যাক্টরি ভিজিট করেছেন, যেখানে তার লুক, গেট আপ, ড্রেস আপও ছিল বেশ দূরদূরান্ত। শুধু তাই নয়, ফ্যাক্টরি ভিজিট শেষে কর্মচারীদের সঙ্গে সেলফি উঠতে দেখা যায় এ নায়ককে। আর তাই ঢালিউড সুপারস্টার shakib khanের এমন ভিডিও দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি এবং মন্তব্য করেছেন, কিছুক্ষণের জন্য হলেও আমি shakib khan হতে চাইতাম। মানে তার ব্রেনে কি চলে সেটা একটু বোঝার জন্য। কেননা এবারের ঈদে তুফান সিনেমা মুক্তি দেওয়ার পরও ঠান্ডা মস্তিষ্কে হারল্যানের ফ্যাক্টরি ভিজিটে এসেছেন ঢালিউড কিং shakib khan, যেখানে সারা দেশে তুফান সিনেমা নিয়ে চলছে তুফানের মতো ঝড়, সেখানে ঢালিউড সুপারস্টার shakib khanের ভেতরে তেমন কোনো প্রতিচ্ছবি দেখা যাচ্ছে না। আর এজন্যই চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি মন্তব্য করেছেন, আমি কিছুক্ষণের জন্য হলেও shakib khan হতে চাইতাম। মানে তার ব্রেনে কি চলে সেটা একটু বোঝার জন্য।